আমার মেয়ে হারা গেছে বেলা 1টা 1:30টার দিকে। তে আমি যখন বসেছিলাম তো ওই মহিলাটা আমারও বলতেছে কি, আমি ওই মহিলাটা চিনি না, মানে এও আমার চেনে না, তো আমার বাচ্চা কাঁদতেছে, আমারও বলতেছে কি যে বাচ্চাটা দুধ খাওয়া নিয়ে আসেন, আর নাহলে ডাক্তারের কাছে নিয়ে যান, যদি কোনো স্যালাইন ট্যালাইন দেয় বা কোনো দুধ টুধ দেয় তাহলে খাওয়াইলে আর কানবো না। পরে আমি ধরেন কইছি কি যে আমি হারে চিনি না, কোন ডাক্তার দিয়ে আমি অপারেশন করেছি হ্যান ত্যান, মানে অডিট ডাক্তার তো আমি চিনি না। পরে এ বলতেছে যে আপনার বাবুর আমুক কোনে? আমি বলছি আইসি রুমে। তো কয় যে দুধ খাওয়ান যাবো না, তাহলে ওখানে তো পুরুষ মানুষ ঢুকপাত দিব না, তো মহিলা মানুষ গেলে পারে খাওয়ানি যাব। পরে আমি বলছি তাহলে আপু আপনি একটু খাওয়াই দেন, আমি গেটে দাঁড়া থাকি, আমি দেখাই দিতেছি, আপনি একটু খাওয়াই দেন, ঠিক আছে। পরে উনি খাওয়াই আমার কোলে দিছে, আমি নিছি, আবার আমার কোলে যেটা ছিল ওইটা আবার ওনার কোলে দিছি, উনি ওটা খাওয়াইছে, খাওয়াই একসাথে বাড়াইছি, বাড়াইসে আমার মার কাছে একটা দিছি আর আমার কাছে একটা রাখছি। রাখার পরে আমার পোলা তো জ্বর, আমি তো এখান দিকেই গেছি। আমি তারপরে ওখানে বসে করছি কি, মা গো আমার পোলার খুব জ্বর, গা ছেলে জি খুব জ্বর, ওর গা পুড়িয়ে যাচ্ছে, তে আমি কেমনে যাবো এখন এই বাচ্চা থিয়ে, এখন এটা নিয়ে টান বাড়াবাড়ি করবো না ওইটা নিয়ে টান বাড়াবাড়ি করবো?
বড় ছেলে আপনার বড় ছেলে।
আমি এই সমস্ত কথাবার্তা আমার মার কাছে বলতেছি। তখন ওই মহিলাটা হাইটে বেড়াচ্ছে, তো আমার কাছে কি ভাই এই তাহলে আপনি বাবুরে আমার কাছে দিয়া আপনি হচ্ছে বাবুরে নিয়ে ডাক্তারের কাছে আসেন, আমি আন্টির সাথে বসে থাকি। পরে আমি দেখলাম যে মা রয়েছে যখন, তাহলে একটু খেয়াল করলে পারে আমি হয়তো কাজটা সাইরে আসতে পারবো। পরে ধরেন আমি আইসি, আসার পরে ওনার কাছে দিয়েছে, আমি আইসি, আইসে আমি ছেলের ওষুধ নিয়েছি, নিয়ে যা দেখে আমার মা আমারে কয় কি, এমনি সেই মেয়েটা তো আর পাচ্ছি না, দেখতেছি না, এই জায়গায় হাইটে বেড়াচ্ছিল আর দেই না। পরে ধরেন আমি খোঁজাখুঁজি শুরু করছি কান্নাকাটি করে। পরে ওখানকার লোকজনের বলছি, বলার পরে এরাও খোঁজাখুঁজি করছে, ই করছে, থানা মানে ফোন দিয়েছে সব জায়গায়। ফোন দেওয়ার পরে যে পুলিশ আইছে, আসার পরে আমার কাছে ই নেছে, আবার সাংবাদিক ছিল, আমার যা বলার দরকার আমি বলছি, ওকে ওই সময় যা বলছি এখন ওই একই কথা। তো তারপরে যে আমার নিয়ে গেছিলো, কিছুক্ষণ আগে আমার দিয়ে গেছে।
আচ্ছা, যে মহিলাটা আপনার বাচ্চা নিল আপনার কাছ থেকে, হ্যাঁ, সেই মহিলাটার পরনে কেমন কাপড় ছিল?
জি, ওই কালা বোরকা ছিল আর হচ্ছে হলুদ কমলা কালারের ওড়না দিয়ে স্কার্ট মতো বানাই নিয়েছে, মাথায় বাঁধা ছিল, মুখ আগলা ছিল।
আপনি কি জানেন এটা কি হাসপাতালের লোক নাকি বাইরের
আমার মনে হয় না যে এটা হাসপাতালের লোক।
বাইরে বাইরে থেকে আসে?
জি, আমি ওনার প্রথম মনে করছি যে উনি মনে হয় এখানে রুগী টুগী নিয়ে আসছে, ঠিক আছে, এইরকমভাবে একটা ই মনে করছিলাম। তাই হচ্ছে আমি ওনার কাছে দিয়ে বিশ্বাস করে আমি এই যে আজকে পথে পথে কান্দে বেড়াচ্ছি।
এই হাসপাতালের যে পরিচালক আছে, ওনার সঙ্গে কি আপনার কথা হয়েছে কিনা?
আমি তো পরিচালককে তাদের চিনি না, কিন্তু ওই যে ওখান থেকে লোক গেছিল অবশ্যই, যে আমার সাথে এই করছে। আবার ওখানে ওই যে নিয়ে নিচে রুমে নিয়ে আইলো, নিয়ে আসার পরে পুলিশ আমারে নিয়ে গেল জিজ্ঞাসাবাদ করার জন্যে। এই পর্যন্তই।
আপনার যমজ সন্তান হয়েছে, একটা মিটিং।
জি, একটা মিসিং,
সন্তান ছেলে ছিল না মেয়ে?
দুটোই মেয়ে আমার।
দুটোই মেয়ে।
জি,
আর আগের সন্তান ছেলে।
আগে সন্তান ছেলে।
মানে এই যে মানে এটা কখন ঘটনাটা কখন, মানে
এটা একটা দুটোর দিকে
আপনার বাচ্চা আসলে মানে ভূমিষ্ঠ হয়েছে কখন?
হয়েছে, এই 10টা 10:30 এরকম হবে।
10টা 10:30টার দিকে ঘটনা।
আমার মোবাইল বন্ধ আছিল তো, চার্জ আছিল না তো, মোবাইল বন্ধ আছিল তো। কয়টার সময় এই বাচ্চা হয়েছে আমি টাইমটা দেই নাই, ঠিক আছে, এই পর্যন্ত।
তার মানে এই ওনার সাথে যে আপনার মানে কথোপকথনটা ওই যে মহিলার সাথে
ওই যে রাস্তা হাঁটে বেড়াচ্ছে আর কথা বলতেছে এরকম, ওই যাচ্ছে কি যে ওই রুমে যাচ্ছে, রুমের থেকে আসতেছে এরকম।
রাস্তার মধ্যে বলে। আচ্ছা, এখানে যে যারা মানে কর্মী রয়েছে, যে আনসার বা যারা রয়েছে, আসলে তারা আপনার কি বলেছে?
এরা আমার কিছু বলে নাই, এরা আমার কি বলবো, কয় দোষটা আপনার, আপনি দিচ্ছেন কে? আমার বলে যে দোষটা আপনার, আপনি দিচ্ছেন কেন?
মানে এদের যে সিসি ক্যামেরা এখানে আছে, এই ধরনের ওই ক্যামেরায় তো ধরা পড়েছে কিনা, বা
ক্যামেরায় ওই মেয়েটা দেখা গেছে।
ক্যামেরা আপনাকে দেখায় না?
হ্যাঁ, ক্যামেরা আমি যে বাড়াইছি আমারও দেখা গেছে।
ওইটা বলি না যে ওই মহিলার সাথে যে আপনি কথা বলেছেন, এই তো
হ্যাঁ, না না না,
এই মহিলার সাথে আপনি কথা বলেছেন বা ওই মহিলা যে ঢুকছে বের হইছে, এই যে ভিডিও ফুটেজ গুলা বা এই ক্যামেরা, সিসি ক্যামেরা, এই ক্যামেরাগুলোকে আপনাকে দেখাইছে কিনা আর কর্তৃপক্ষ হাসপাতাল
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা দেখাইছে আমারে।
দেখাইছে, আপনি চিনতে পারেন না?
জি, চিনছি, কিন্তু ওই অল্প একটু দেখা যায়, তারপরে আর দেখা যায় না।
কোন দিকে গেছে বাচ্চাটা নিয়ে? কোন দিকে গেছে?
হ্যাঁ, আমি তো ক্যামেরার বিষয় তো আমি ভালো বুঝি না, মানে আমার দেখাইলো, আমি কলাম কি যে এইটা ঠিক আছে,
বাইরের দিকে বের হয়ে গেছে।
আর কোন দিকে গেছে আমি একটু কলাম ভাই যে এই এই ওন্না এই কালার এদানের কোলে বাবু রয়েছে, এই পর্যন্ত।
আপনি কি করেন?
আমি গাড়িতে কাজ করি, টাকে লেবারি করি।
বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া, থানা কুমারখালী।
কুষ্টিয়া থেকে আপনি?